বিদেশিদের ভিতরে দেশিদের ভিতরে কমপ্লেন তবে দরকার করে আমরা ওটা ট্রান্সফার ফি দিয়ে দেওয়ার চেষ্টা করবো সেটা একটা পরিকল্পনা নেওয়া দেখা যাক সেটা কোথায় গিয়ে দাঁড়ায় চেষ্টা করছি

টুর্নামেন্ট বলো কিংবা ফিনান্সিয়াল স্কিম বলো সেগুলো সব চেঞ্জ হয়েছে তো যার জন্য এমন একটা সিস্টেম এই কিন্তু রেগুলার কোর্সে দল বদল করতে হয় টিম তৈরি করতে হয় না স্কাউটিং করতে হয় নজরে রাখতে হয় অনেক কিছু করতে হয় আজকে এআ প্রেসিডেন্ট এসছিলেন না ওটা হচ্ছে

যেটা আসলে ক্লাবেsubprocess দেশ যা যেখানে পুঁজি রয়েছে কিন্তু আমরা একটা চেষ্টা করছি ওই জার্নিটা জেতেতে একটা সময় লাগবে যে ক্লাবকে হস্তান্তর না করে অথচ ক্লাবকে প্রতিষ্ঠিত রাখা কিংবা করা সেই জার্নিটা একটু সময় চাইছি অবশ্যই আমরা কনফিডেন্ট যে আমরা আগামী দিনে সেটা করবো করতে সচিব আজকে হ্যালো মন সচিব আজকে বলেছেন যে মহাডান যদি আইএসএল খেলে তাহলে আইএসএল এর মতো টিম করুক প্রসঙ্গ নাম না করে ইস্ট বেঙ্গলকে খোঁচা দিয়ে বলেছে যে জাতীয় দলের প্লেয়াররা চলে গেছে বাইরে সেরকম কোনো টুর্নামেন্ট চ্যাম্পিয়ন হয়েছে এতে তো কোনো লাভ নেই আজকে একটা শুভ দিন অসুস্থ স্বাভাবিক জীবন কামনা করি গরম পড়েছে মানে মানে এরকম টুল টুল বলে তবে ন্যাচুরে তার একটা যেটা সামনে আছে একটা আমার সেকেন্ড টিমটা